গাইস, কেমন আছেন? আমি এখন আমার খালুর মিনি চিড়িয়াখানায় ঢুকবো। তোমাদের তো এটাই দেখাই নাই, এর জন্য চলো আমরা ঢুকি। এই যে সোনালি মুরগি, আর এইগুলো সব ডিম, এগুলো সব ডিম। এই যে আরো সোনালি মুরগি, এই আরেকটা সোনালি মুরগি, গলা ছিলা মুরগি, আর ওইটাও গলা ছিলা মুরগি। আর এইটা আমি আসলে নর্মাল মুরগি, নর্মাল মুরগি। তারপরে এই যে এটা হলো ঘুঘু পাখি, এটা হলো বাজিগার, এটা হলো কবুতর, এটাও কবুতর, এটাও কবুতর, এটাও কবুতর, আর এটাও কবুতর, এটাও কবুতর, এটাও কবুতর। এই লাইনে সব কবুতর, আর ওই পাশে সব মুরগি, উপরে মুরগি আছে। আর আমি আরেকটা জিনিস দেখাতে পারবো, একটা মুরগি বাচ্চা দিয়েছে উপরে, দেখো, ওই যে গলা ছিলা, ওই পাশে দিয়েছে একটা বাবু। তারপরে এই যে আরো মুরগি, এদিকেও আরো অনেক মুরগি আছে। আর এইগুলো হলো বিদেশি মুরগি। আর এটা হলো কালিম পাখি, এই দুইটা কালিম পাখি, তিনটা ছিল, একটা মারা গিয়েছে। আর এটা তো আমি দেখিয়েছি বিদেশি মুরগি। এইগুলো হলো চীনা মুরগি। উপরেও আছে কয়েকটা, অনেক চীনা মুরগি। আর ওই উপরে ছোটটা আছে না, ওইটা আমার খালু ছোট থেকে পালিয়েছে। আর ওই জায়গায় একটা অনেক বড় মোরগ। আর এই পাশে মুরগি, এগুলো নর্মাল মুরগি। এখন আমি যেহেতু সবাইকে দেখালাম, এখন আমরা দেখাবো ওকে খাওয়াবো যে। এগুলো, এটার ভিতরে সব খাবার, এগুলো আমরা খাওয়াই ওদের। এর জন্য দেখো আমার খালু, আর এই যে আমার খালু খাবার দিচ্ছে।
ওর চ্যানেলকে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে ওকে শেয়ার করে দিবেন।
আচ্ছা, সবাই রাখি, আল্লাহ হাফেজ।